হুম।
কথা বলো, কথা বলো, বলার চেষ্টা করো কিছু।
বাঁচার তীব্র ইচ্ছা, কিছু বলার চেষ্টা করেও যেন বলতে পারছে না তিন সন্তানের জননী সালমা বেগম। পটুয়াখালী পৌরসভার চার নং ওয়ার্ড দক্ষিণ সবুজবাগ পেদাবাড়ির বাসিন্দা দিনমজুর শফিকের স্ত্রী সালমা বেগম পঁয়ত্রিশ নামের ব্যক্তি হঠাৎ স্ট্রোকজনিত কারণে অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবার যেন অসহায় হয়ে পড়ে। স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে ভাড়ায় অটো চালিয়ে কোনো রকমের দিন পার করছিলেন অসহায় শফিক। এরই মাঝে দু মেয়ের বিয়ে দিয়ে কোনো রকম টানাটানির মধ্যে চলছিল দিনমজুর শফিকের সংসার। স্ত্রী এমন অসুস্থতায় প্রায় দিশেহারা শফিক। একদিকে ঘরে দশ বছরের কন্যা ইরা ও অসুস্থ স্ত্রী সালমাকে দুমুঠো খাওয়ানোর চেষ্টা, অন্যদিকে অসুস্থ স্ত্রীর চিকিৎসার খরচা জোগানোর মতো কোনো ব্যবস্থা না পেয়ে প্রায় দিশেহারা দিনমজুর শফিক। তাই সকলের কাছে সাহায্যের আবেদন জানায় দিনমজুর শফিক।
আমি দুই মেয়ে বিয়ে দিছি, এক মেয়ে আছে, আমি তাই নিয়ে চলি, আমি রিক্সা চালাই, আমি এখন কর্ম করতে পারি না, বউ বিছনা পড়ে গেছে।
দুইটা বিয়ে দিয়েছি। কারণ
আপনার কাছে আমি সহযোগিতা চাই।
এই যে আমার পাশে দেখেন, এই হলো শফিক ভাই, তার স্ত্রী স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক। এই জন্য আমরা অর্থ নাই যে সেই চিকিৎসা করাবো, তাই আমরা সবার কাছে আকুল আবেদন জানাই, যারা বিত্তবান ব্যক্তি আছেন তারা যেন এগিয়ে আসেন এবং সহযোগিতা করেন। এই জন্যে মনে করেন আমরা সেই টাকা পয়সা চালাইতে পারি না বিধায় সবার কাছে সহযোগিতা চাই এবং কামনা করি আল্লাহর ইচ্ছায় দয়া করিয়া সবাই সহযোগিতা করবেন, এর জন্য চিকিৎসা করাইয়া যেন ভালো হইতে পারে।
আপনার সাহায্যের মাধ্যমে হাসি ফুটে উঠতে পারে একটি অসহায় পরিবারের মুখে। তাই যে যার স্থান থেকে এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন।